আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুলায়মান আলাইহিস সালামের হিকমতপূর্ণ বিচার। হযরত দাউদ আলাইহিস সালামের মৃত্যুর পর সুযোগ্য পুত্র সুলায়মান আলাইহিস সালাম তার স্থলাভিষিক্ত হন। শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের ন্যূনাধিক ১৫০০ বছর পূর্বে তিনি নবী হন। সুলায়মান আলাইহিস সালাম ছিলেন পিতার ১৯ জন পুত্রের অন্যতম। আল্লাহ পাক তাকে জ্ঞানে, প্রজ্ঞায় ও নবুয়তের সম্পদে সমৃদ্ধ করেন। এছাড়াও তাকে এমন কিছু নিয়ামত দান করেন যা অন্য কোনো নবীকে দান করেননি। ইমাম বাগাবী রহমতুল্লাহ আলাই ইতিহাসবিদগণের বরাতে বলেন, সুলায়মান আলাইহিস সালামের মোট বয়স হয়েছিল ৫৩ বছর। ১৩ বছর বয়সে রাজকার্য হাতে নেন এবং শাসনের চতুর্থ বছর বয়সে বাইতুল মুকাদ্দাসের নির্মাণ কাজ শুরু করেন। তিনি ৪০ বছর কাল রাজত্ব করেন। তবে তিনি কত বছর বয়সে নবী হয়েছিলেন সে বিষয়ে কিছু জানা যায়নি। শাম ও ইরাক অঞ্চলে পিতার রেখে যাওয়া রাজ্যের তিনি বাদশাহ ছিলেন। তার রাজ্য তৎকালীন বিশ্বের সবচেয়ে সুখী ও শক্তিশালী রাজ্য ছিল। কোরআনে তার সম্পর্কে ৭টি সূরায় ৫১টি আয়াতে বর্ণিত হয়েছে এবং বহু হাদিসে তার সম্পর্কে আলোচিত হয়েছে। আজ আমরা সুলায়মান আলাইহিস সালামের একটি হিকমতপূর্ণ বিচার নিয়ে আলোচনা করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুজন মহিলা ছিল, তাদের সাথে দুটি সন্তানও ছিল। হঠাৎ একটি বাঘ এসে তাদের একজনের ছেলেকে নিয়ে গেল। সঙ্গের একজন মহিলা বলল, তোমার ছেলেটিকে বাঘে নিয়ে গেছে। অন্য মহিলাটি বলল, না, বরং বাঘে তোমার ছেলেটিকে নিয়ে গেছে। অতঃপর উভয়ে এ বিষয়ে দাউদ আলাইহিস সালামের নিকট বিরোধ মীমাংসার জন্য বিচার প্রার্থী হল। তখন তিনি ছেলেটির বিষয়ে বয়স্কা মহিলাটির পক্ষে রায় দিলেন। অতঃপর তারা উভয়ে বেরিয়ে দাউদ আলাইহিস সালামের পুত্র সুলায়মান আলাইহিস সালামের নিকট দিয়ে যেতে লাগল এবং তারা দুজনে সুলায়মান আলাইহিস সালামকে ব্যাপারটি জানালো। তখন সুলায়মান আলাইহিস সালাম লোকদেরকে বলল, তোমরা আমার নিকট একটি ছুরি নিয়ে আসো, আমি ছেলেটিকে দু টুকরো করে তাদের দুজনের মধ্যে ভাগ করে দিই। এ কথা শুনে অল্প বয়স্ক মহিলাটি বলে উঠল, তা করবেন না, আল্লাহ আপনার উপর রহম করুন, ছেলেটি বয়স্ক মহিলারই, আপনি তাকেই দিয়ে দিন। তখন তিনি ছেলেটি সম্পর্কে অল্প বয়স্ক মহিলাটির অনুকূলে রায় দিলেন। এ হাদিসটি মুসলিম শরীফ, মেশকাত শরীফও আলোচিত হয়েছে।
বুখারী শরীফের নবীদের কাহিনী অধ্যায়ে অনুচ্ছেদ 40-এ আলোচিত হয়েছে। এ হাদিস থেকে শিক্ষা গ্রহণ করা যায়, সন্তানের প্রতি মায়ের ভালোবাসা অপরিসীম। সুলায়মান আলাইহিস সালামের বিচক্ষণতা, প্রজ্ঞা ও দূরদর্শিতা ন্যায় বিচারের পূর্ব শর্ত। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এ থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।